আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। আপনাদের সাথে আছে মীরা হাতমিহা। শুরুতে জানিয়ে দিব আজকের শিরোনাম। নিউ ইয়র্কে উপার্জনক্ষম সদস্য হারিয়ে দিশেহারা দুই বাংলাদেশির পরিবার, গুলির ঘটনার সুষ্ঠু বিচার দাবি।
How I am going to survive in my life and my unborn baby never going to see his father.
ফের আলোচনায় গাজার যুদ্ধবিরতি, নেতানিয়াহুর উপর আসতে পারে আইসিসির গ্রেফতারি পরোয়ানা। ভারতে সিএএ বিতর্ক, নাগরিকত্বের আবেদন নিয়ে মন্ত্রী ও সচিবের পরস্পর বিরোধী তথ্য। এবার যাচ্ছি আজকের পুরো আয়োজনে। নিউ ইয়র্কের বাফেলোতে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার ঘটনায় এক যুবককে আটক করেছে পুলিশ। এ সময় তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে একটি অটো রাইফেল। এদিকে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হারিয়ে মার্কিন মুলুকে দিশেহারা নিহত ইউসুফ ও বাবুলের পরিবারের সদস্যরা। ঘটনার সুষ্ঠু বিচার চেয়েছেন তারা। যুক্তরাষ্ট্র থেকে সাবিত সাথীর তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
শনিবার বাফেলোর জেনার স্ট্রিটে একটি বাড়ি পরিষ্কারের জন্য যান প্রবাসী বাবুল মিয়া ও আবু ইউসুফ। বাড়ির বারান্দায় পৌঁছতেই তাদের উপর গুলি চালায় এক দুর্বৃত্ত। এতে ঘটনাস্থলে নিহত হন একজন, হাসপাতালে নিলে মৃত্যু হয় অন্যজনের। সিসিটিভি ফুটেজ সহ একাধিক তথ্য উপাত্তের ভিত্তিতে একত্রিশ বছর বয়সী ডেল কামিংসকে আটক করেছে পুলিশ। তারা জানায়, ডেলের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা বিচারাধীন রয়েছে, তবে নির্দিষ্ট কোনো ঠিকানা না থাকায় কোনো মামলার হাজিরাতেই উপস্থিত হতেন না তিনি। আটকের সময় অভিযুক্তের কাছ থেকে উদ্ধার করা হয় একটি অটোমেটিক রাইফেল, যা বেআইনিভাবে বহন করছিলেন ডেল।
First time that a level of violence like this has occurred.
Jenner স্ট্রিটের একটি বাড়ি পরিষ্কারের জন্য বাবুল মিয়া ও আবু ইউসুফ সেখানে গিয়েছিলেন।
We know that sometimes people, uh, the mayor's impact team has a police officer assigned to it when they go to board up houses based on three one one complaints, and people, uh, the mayor's impact team has a police officer assigned to it when they go to board up houses based on three one one complaints.
তারা যখন বাড়ির বারান্দায় পৌঁছান তখন ভেতরে থাকা এক ব্যক্তি গুলি চালায়। পরে এই দুর্বৃত্ত সেখান থেকে পালিয়ে যায়। পুলিশ প্রতিবেশীদের কাছ থেকে ওই ঘটনার সিসিটিভির footage সংগ্রহ করে।
And
নিহত দুই বাংলাদেশি ছিলেন তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ইউসুফের মৃত্যুর পর সাত সন্তানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় তার স্ত্রী। দুই সন্তান আর অন্তঃসত্ত্বা স্ত্রীকে নিয়ে সম্প্রতি ম্যারিল্যান্ড থেকে বাফেলোতে এসে বসবাস শুরু করেছিলেন বাবুল মিয়া। এ ঘটনায় সুষ্ঠু বিচার চায় তার পরিবার।
I'm not ready. Who give me my children dad? Who give me my husband?
My husband just brutally murdered without any reason. And when I come in your country with dreams, it's America. Everyone says it's a dream country, and my all dreams are shattered. And my unborn baby never going to see his father. And I don't know how I am going to survive in my life.
তিপ্পান্ন বছর বয়সী ইউসুফ সিলেটের কানাইঘাটের বাসিন্দা ছিলেন। গেল ডিসেম্বরে স্ত্রী ও দুই মেয়ে সহ স্থায়ীভাবে বসবাসের জন্য বাফেলোতে যান তিনি। আর নিহত বাবুল মিয়ার বাড়ি কুমিল্লার লাঙ্গলকোটে। Waliullah Faruk, channel twenty four.
গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তির ব্যাপারে ইসরায়েলের দেয়া প্রস্তাব নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি হামাস। এরই মধ্যেই কায়রো ছেড়েছে তাদের প্রতিনিধি দলের সদস্যরা। হামাসের সিদ্ধান্তের ভিত্তিতে আজ মিশরে বৈঠকের কথা রয়েছে ইসরায়েল প্রতিনিধিদের। নতুন প্রস্তাবে জিম্মি মুক্তির বিনিময়ে চল্লিশ দিনের যুদ্ধবিরতি ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরত পাঠানোর কথা বলা হয়েছে। এদিকে যুদ্ধবিরতি হোক আর না হোক, রাফায় স্থল অভিযানের নির্দেশ দেয়া হবে এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেও গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এদিকে গাজায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই থেমে নেই ইসরায়েলের আগ্রাসন। নতুন করে চব্বিশ ঘন্টায় প্রাণ গেছে আরও চৌত্রিশ জন ফিলিস্তিনির, যার মধ্যে রাফাতেই নিহত হয়েছেন অন্তত ছাব্বিশ জন। গাজায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেফতারি পরোয়ানার মুখে পড়তে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা। এমন খবর ঘিরে চলছে জোর আলোচনা। আইসিসির এমন পদক্ষেপ ঠেকাতে তৎপরতা শুরু করেছে বাইডেন প্রশাসন।
ধ্বংস, মৃত্যু, ক্ষুধা, সাথে বাস্তুচ্যুতি, এ যেন করুণ নিয়তি গাজাবাসীর। প্রতি মুহূর্তে ইসরায়েলি ধ্বংসযজ্ঞের সাক্ষী হতে হচ্ছে ফিলিস্তিনিদের। রাফাকে টার্গেট করে তীব্র হচ্ছে হামলা। এর মধ্যে নতুন দুর্যোগ হয়ে দাঁড়িয়েছে তীব্র তাপপ্রবাহ। এমন পরিস্থিতিতে কিছুটা আশার আলো জাগাচ্ছে নতুন করে সচল হওয়া যুদ্ধবিরতি আলোচনা। মিত্রদের চাপ আর নিজ দেশে প্রবল বিক্ষোভের মুখে শর্ত কমিয়ে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। নতুন প্রস্তাবে জিম্মি মুক্তির বিনিময়ে চল্লিশ দিনের যুদ্ধবিরতি ও বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উত্তর গাজায় ফেরত পাঠানোর কথা বলা হয়েছে।
אתמול בערב נכנסו כוחות קרקעיים נוספים
ইসরায়েলি প্রস্তাবকে গ্রহণযোগ্য দাবি করে হামাসকে তা মেনে নেয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। তেল আবিবের প্রস্তাব পর্যালোচনা করার কথা জানিয়েছে হামাসও। এদিকে গাজায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মুখে পড়তে পারেন বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি কয়েক কর্মকর্তা। এমন খবর প্রকাশ হতেই কিছুটা আতঙ্কে তেল আবিব। বিষয়টিতে নজর রাখার কথা বলছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। আইসিসির এমন পদক্ষেপ ঠেকাতে তৎপরতা শুরু করেছে বাইডেন প্রশাসনও।
Five um, Israeli units uh, responsible for individual incidents of uh, gross violations of human rights.
Israeli সেনাবাহিনীর পাঁচটি ইউনিটের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছি আমরা।
Um, all of these were incidents uh, much before uh, October seventh, and none uh, took place in Gaza.
বিষয়টি নিয়ে আমাদের পদক্ষেপ চলমান। তবে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন অব্যাহত থাকবে। আমরা বিশ্বাস করি ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলের কাউকে শাস্তি দেওয়ার এখতিয়ার নেই আন্তর্জাতিক অপরাধ আদালতের।
Uh, four of these units have effectively remediated these violations.
এখন পর্যন্ত আইসিসির সনদে স্বাক্ষর করেনি ইসরায়েল। তবে ফিলিস্তিন এই আদালতের সদস্য হওয়ায় এই ভূখণ্ডে এমন অপরাধের তদন্তে বাধা নেই আইসিসির। Mila Khandakar, channel twenty four.
প্রায় সাত মাস হতে চলল স্কুলের মুখ দেখেনি গাজার শিশুরা। ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গেছে বিদ্যা অর্জনের সুযোগও। তবে শিক্ষা অর্জনের ইচ্ছা এখনও আছে ছোট্ট শিশুদের হৃদয়ে। আর তাই তো ধ্বংসস্তূপের মাঝেই তাঁবু টানিয়ে চলছে শিক্ষা কার্যক্রম, যেখানে পড়তে আসছেন অনেক শিশু।
শেষ হয়ে গেছে সব, নেই মাথা গোঁজার ঠাঁইটুকুও। তবু মনের মধ্যে আছে শিক্ষার আলোয় আলোকিত হওয়ার বাসনা। এই ইচ্ছার আলোই ছড়াচ্ছে গাজার কিছু তাঁবুতে। শিক্ষিত হওয়ার চেষ্টা থেমে নেই কিছু শিশুর। প্রায় সাত মাসের যুদ্ধে স্কুলগুলো রয়েছে বন্ধ। এমন অবস্থায় স্থানীয় তরুণরা নিয়েছেন স্বেচ্ছায় শিশুদের পড়ানোর উদ্যোগ। অনেক তাঁবুই এখন পরিণত হয়েছে শ্রেণীকক্ষে। যুদ্ধ কখনো ফিলিস্তিনিদের লেখাপড়ার অধিকার কেড়ে নিতে পারবে না বলছেন শিক্ষকরা।
طبعا الشعب الفلسطيني طبعا كلنا نمر في في مرحلة صعبة وهي وجود الحرب.
যুদ্ধ শুরুর পর থেকেই শিশুদের শিক্ষা কার্যক্রম বন্ধ আছে।
طبعا فقمنا بعمل هذه اللفتة وهي الخيام التعليمية، وطبعا كانت هي خيام سكنية، والحمد لله وجدنا إقبال شديد.
কিভাবে আবার পড়ালেখা শুরু করা যায় এটাই ভাবছিলাম। এখন ছোট্ট পরিসরে হলেও এটা চলছে।
ফিলিস্তিনের মানুষ এখন কঠিন সময়ের মধ্যে দিন পার করছেন, কিন্তু আশার কথা হলো অনেক শিক্ষার্থী ও অভিভাবকরা এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও শিক্ষার বিষয়ে আগ্রহী। তাদের কথা ভেবেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
ইসরায়েলি নির্যাতন ও বর্বর হামলার মাঝেও এসব অস্থায়ী শ্রেণীকক্ষে পড়ালেখা শিখতে পেরে খুশি গাজার শিশুরা।
যুদ্ধের কারণে আমাদের পুরো বছরের শিক্ষা কার্যক্রম শেষ হয়ে গেছে। আমরা এখানে এসেছি যাতে লেখাপড়াটা কোনোভাবে চালিয়ে যেতে পারি।
মিশরে থাকা কিছু ফিলিস্তিনির সহায়তায় স্বল্প পরিসরে চলছে এই শিক্ষা কার্যক্রম। যুদ্ধের ভয়াবহতা দেখে বড় হওয়া শিশুদের জীবনকে কিছুটা স্বাভাবিক করতেই এমন পদক্ষেপ। Rakhi Jesmin, channel twenty four.
ভিয়েতনাম যুদ্ধের পর সবচেয়ে বড় আন্দোলনের মুখোমুখি যুক্তরাষ্ট্র। নানা দমন পীড়নেও ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ দমাতে হিমশিম খাচ্ছে মার্কিন প্রশাসন। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ খালি করতে স্থানীয় সময় সোমবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এর মধ্যে ঘরে ফিরে না গেলে বহিষ্কারের হুঁশিয়ারি দিয়েছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে সেই আলটিমেটাম মানেনি শিক্ষার্থীরা। জোরপূর্বক বিক্ষোভকারীদের তাঁবু উচ্ছেদ করতে গেলে কয়েক দফা সংঘর্ষ হয় দুই পক্ষের মধ্যে। এরই মধ্যেই গণবহিষ্কার কার্যক্রম শুরু করেছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। একই অবস্থা টেক্সাসেও। রাজ্যটিতে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। আর এর সাথেই ওয়ার্ল্ড নিউজ টুডেতে সময় হলো একটা বিরতির, ফিরছি একটু পরই, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার, আপনারা দেখছেন ওয়ার্ল্ড নিউজ টুডে, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। ভারতে নাগরিকত্ব সংশোধনী আইন চালু হওয়ার পর দেড় মাসে অন্তত দশ হাজার আবেদন জমা পড়েছে, এমন দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় বন্দর, জাহাজ চলাচল ও জলপথ মন্ত্রী শান্তনু ঠাকুর। এ বিষয়ে আরও খবর জানাতে পশ্চিমবঙ্গ থেকে এখন সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, একটু জানতে চাই, এরই মধ্যেই আবেদন পড়া শুরু হয়েছে, কিন্তু এই আবেদন প্রক্রিয়া সহ নানা বিষয়ে সমালোচনাও চলছে। ঠিক এখন কোন বিষয়ে সমালোচনা চলছে, কোন বিষয়গুলোতে সমস্যা দেখা দিচ্ছে, সেটা একটু আমাদের বিস্তারিত জানাবেন।
দেখুন, গত মার্চ মাসের এগারো তারিখ যবে এই সিএ লাগু হয়, তার পরের দিন থেকেই কিন্তু মোটামুটি এই পোর্টাল, অর্থাৎ নাগরিকত্বের আবেদনের জন্য যে পোর্টাল, সেটা সরকারিভাবে খুলে দেওয়া হয় নাগরিকদের জন্য এবং নাগরিকদের বলা হয় তারা যেন আবেদন করে, অর্থাৎ যেসব শরণার্থী যারা এসেছেন bangladesh, পাকিস্তান বা আফগানিস্তান থেকে, যে ছয় ধর্মের কথা বলা হয়েছে, অর্থাৎ হিন্দু, তারপর খ্রিস্টান, শিখ, পার্সি, এরকম ছটা ধর্মের মানুষ, তারা যারা শরণার্থী এসেছেন এই দেশগুলো, প্রতিবেশী দেশগুলো থেকে, তারা আবেদন করতে পারবেন। এবং সেক্ষেত্রে তারা যারা ভারতে বেশ কিছুদিন রয়েছে, সেক্ষেত্রে তাদের অনেকেরই আধার কার্ড বা ভারতের যে নাগরিকত্বের ডকুমেন্ট, ভোটার কার্ড, অনেক কিছু হয়ে গিয়েছে, তাই তাই দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারেন। অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে মতুয়া মহাসংঘের যে কার্ড, সেই কার্ড দিয়েও তারা অ্যাপ্লাই করতে পারছেন। কারণ হিসেবে বলা হচ্ছে কি যে মতুয়া ধর্মাবলম্বী যারা, তাদের একটা কিন্তু বড় ধরনের চাপ ছিল সিএ এই লাগু করার জন্য, কেননা মতুয়া মহাসংঘের যে সদস্য, সেই সদস্য সংখ্যা কিন্তু ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় দু কোটি। এবং যে শান্তনু ঠাকুর যিনি এই কথা বলছেন, তিনি যেরকম একাধারে মন্ত্রী, বিজেপির নেতা, পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে তিনি কিন্তু মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, অর্থাৎ প্রায় দু কোটি ভোটারের উপরে তার যে কথা, তার যে বক্তব্য, তার কিন্তু একটা সরাসরি প্রভাব পড়ে এবং এই ভোট প্রভাবিত করার একটা ক্ষমতা কিন্তু তিনি রাখেন। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখেন, পশ্চিমবঙ্গের প্রায় লোকসভা কেন্দ্র হিসেবে যদি দেখা যায় প্রায় ছয় থেকে সাতটা লোকসভা কেন্দ্রে মতুয়া মহাসংঘের একটা বড়সড় প্রভাব রয়েছে, যার ফলে বিজেপি পশ্চিমবঙ্গে নির্বাচন করতে হলে বা ভারতবর্ষের যেসব এলাকায় মতুয়া প্রভাবিত ভোট ব্যাংক রয়েছে সেসব জায়গায় ভোট করতে গেলে, যেখানে রাজবংশী প্রভাবিত ভোট ব্যাংক রয়েছে সেসব এলাকায় ভোট করতে গেলে বিজেপিকে এই নাগরিকত্ব দেওয়ার যে আইন অর্থাৎ সিএএ লাগু করতে বাধ্য ছিল বিজেপি বিজেপি এবং বিজেপির রাজনৈতিক প্রতিশ্রুতি ছিল বিগত পাঁচ দশ বছরের বেশি, অর্থাৎ দু হাজার চোদ্দোর পর থেকে কিন্তু বিজেপি এই নাগরিকত্বের কথা বলেই বারবার ভোটের ময়দানে নেমেছেন এবং বিজেপি ভোট করতে এসেছে। কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনি যেটা বলছিলেন হিংসার বার্তা ছড়িয়েছে, কিছু ক্ষেত্রে ঘৃণার বার্তা ছড়িয়েছে, কিন্তু তার ফলেও যে নাগরিক নাগরিকত্বের যে আইন তারা এনেছেন এবং সেখানে কিন্তু বিজেপির মন্ত্রী বলছেন প্রায় দশ হাজার মানুষ ইতিমধ্যে আবেদন করেছেন।
শুভজিৎ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
রাশেদ।
নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছ থেকে আমরা এই ঘটনা সহ চলমান যে নির্বাচন সে বিষয়ে আরো খবরাখবর আপনার কাছ থেকে আমরা জেনে নিব। ধন্যবাদ। চলে যাচ্ছি পরের খবরে। খালিস্তানপন্থী শিখ নেতা পান্নুনকে হত্যা চেষ্টায় জড়িত থাকার অভিযোগ উঠেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বিরুদ্ধে। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের নাগরিক পান্নুনকে মোদি বিরোধী উল্লেখ করে তাকে হত্যা চেষ্টায় র এর সম্পৃক্ততা ছিল বলে উল্লেখ করা হয়েছে। এর আগে কানাডায় আরেক খালিস্তানপন্থী নেতা নিজ্জরকে ভারতই হত্যা করেছে বলে অভিযোগ করেছিলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। এবার পান্নুন ইস্যুতে যুক্তরাষ্ট্রের দিক থেকে আনা হয়েছে এই অভিযোগ। আর এই সাথেই ওয়ার্ল্ড নিউজ টুডেতে সময় হলো আরেকটা বিরতির, ফিরছে একটু পরেই, আমাদের সাথেই থাকুন। স্বাগত আরেকবার, আপনারা দেখছেন ওয়ার্ল্ড নিউজ টুডে, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। জলবায়ু পরিবর্তনের কারণে দেশে দেশে ঘটছে নানা প্রাকৃতিক দুর্যোগ। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির কারণে হিমবাহের বরফ গলে বাড়তে শুরু করেছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এমন পরিস্থিতিতে বিশ্ববাসীকে সতর্কবার্তা পৌঁছে দিতে ইতালিতে আয়োজন করা হয়েছে ভিন্নধর্মী এক আলোক উৎসবের। আলপাইন লাইট শো নামে এই আলোক উৎসব এরই মধ্যেই সাড়া ফেলেছে গোটা বিশ্বে।
জলবায়ু পরিবর্তনের প্রভাবে গলতে শুরু করেছে হিমবাহ। এক দশকে যেভাবে হিমবাহের বরফ গলছে, তাতে ভবিষ্যতে বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে বিশ্ব। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের আর্থ ইনস্টিটিউটের গবেষণা বলছে, একুশ শতকের শুরু থেকে বাড়তে থাকা তাপমাত্রায় দ্রুত গতিতে গলছে হিমালয়ের বরফ। হিমবাহের বরফ গলার এই অশনি সংকেত নিয়ে সচেতনতা বাড়াতে ইতালির ব্রিক্সেন শহরে আয়োজন করা হয় ব্যতিক্রমী আলোক উৎসব। এবারের উৎসবের থিম ছিল হিমবাহের গলতে থাকা বরফ। ষষ্ঠ বছরের মতো আয়োজিত বার্ষিক আলোক উৎসবের লক্ষ্য জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব নিয়ে বিশ্ববাসীকে সতর্ক করা।
Losing something which might never ever come again in this world.
একটা গুরুত্বপূর্ণ বিষয়কে ব্যতিক্রমী উপায়ে তুলে ধরা হয়েছে। আমার মনে হয় শিল্পের মাধ্যমে বার্তা ছড়ানোটা অনেক সহজ।
So that, that makes you anxious sometimes. And what, what shall we do about it?
আশা করি বিষয়টি মানুষের মস্তিষ্কে অনেকটা সময় ধরে গেঁথে থাকবে।
First of all, think about it. Secondly, reflect. And thirdly, act.
These uh, very important topics, um, especially from my personal point of view, I think it's, it's easier accessible if you just transform it uh, or if you communicate it in the way of art.
এই বিষয়ে আমার ব্যক্তিগত মতামত হলো, হিমবাহ গলতে থাকায় আমরা এমন কিছু হারাচ্ছি যা আর কখনোই ফিরে পাব না। এই বিষয়টা আমাকে মাঝে মাঝে খুব উদ্বিগ্ন করে তোলে।
So it probably sticks longer. Uh,
যুক্তরাষ্ট্র, Germany, Italy, Austria, France, Colombia সহ সতেরোটি দেশের আন্তর্জাতিক শিল্পীদের ছোঁয়ায় রঙিন হয়ে উঠেছে এবারের ব্রিক্সন ওয়াটার লাইট ফেস্টিভ্যাল, যা চলবে বারো মে পর্যন্ত। Morshed Shovon, channel twenty four.
এই ছিল আজকের ওয়ার্ল্ড নিউজ টুডের আয়োজনে। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক ও ইউটিউবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।